করুক। এদের মাধ্যমে কিন্তু অনেক লোক সিস্টেমে আসছে। আজকে এই সিস্টেমে আনার কারণে তারা দুনিয়াতে এখন নাই, কিন্তু তাদের ফ্যামিলি কিন্তু সার্ভাইভ করতেছে DXN দিয়ে। তাহলে আপনারা কোথায় আছেন? আপনি কি বলতে পারেন আপনার কি অবস্থা হবে আগামী 5 বছর পরে? আপনি কি বলতে পারতেছেন বৃদ্ধ অবস্থা আপনি কি অবস্থা যাবেন? আপনি কি বলতে পারেন যে আপনার শারীরিক অবস্থা কোন অবস্থা হয়? আপনি কি বলতে পারেন আপনার পরে আপনি যে পরিবারের জন্য এত কষ্ট করতেছেন, ওভার টাইম করতেছেন, পার্ট টাইম করতেছেন, গরমের মধ্যে ডিউটি করতেছেন, ঈদের দিন ডিউটি করতেছেন, রাইট? আপনার অনুপস্থিত আপনার পরিবারটা কে দেখবে? কখনো চিন্তা করছেন এই বিষয়টা? কখনো চিন্তা করছেন? তাহলে আজকে চিন্তা যে করবেন, আপনি অন্য কোনো চিন্তা করলে তো কোনো লাভ নেই, কিন্তু এখানে চিন্তা করে যদি বুঝেন আর যদি কাজ করেন, এদের মতো কিন্তু আপনারও হচ্ছে। কেন এদের নাম? প্রত্যেক লিডার, প্রত্যেক ম্যানেজমেন্টের লোক কিন্তু প্রত্যেক প্রোগ্রামে এদেরকে প্রমোট করে। কারণটা কি? এটা এক্সাম্পল, এটা রিয়েল। তাহলে এখানে কেন মিস্টার আব্দুল গাইদ মোয়াফা, উনি একজন পাইলট ছিলেন ইয়েমেনের, উনি আজকে দুনিয়াতে নাই, আল্লাহ সকলের ব্যস্ত নসিব করুক। কিন্তু আজকে কিন্তু তার ফ্যামিলি সার্ভে আমি এর আগে দেখাইছি আজারবাইজানে, রাইট? তাদের বোনাস আমাদের মিস্টার সেলিম সাজির এবং অন্যান্য দেখাচ্ছে, রাইট? কত বোনাস তাদের, তারা জীবিত অবস্থা যা ছিল এর চাইতে কয়েক গুণ ইনকাম বাড়ছে এখন, কারণ টিম তো গ্রো হচ্ছে, রাইট রং? তাহলে আপনি যে প্রতিষ্ঠানের সাথে জড়িত হলেন DXN এ, আপনি কাজ করবেন, কাজের পাশাপাশি যখন টিম তৈরি করে আনলেন, এখানে একটা টিম ডেভেলপ করলো, এখন কিন্তু এটা কিন্তু চলতে আছে। কেন? ব্যক্তি ক্ষণস্থায়ী, প্রতিষ্ঠান স্থায়ী। আপনার সবাই ব্যক্তি না, আপনার প্রতিষ্ঠান। কেন? আপনার মেম্বারশিপ নাম্বারটা হচ্ছে আপনার CR number, international business licence number. এই নাম্বারে মনে করেন যত লোক সাকসেসফুল হবে, তাহলে জীবিত অবস্থায় যদি আল্লাহ পাক সুস্থ রাখে, অবশ্যই সময় নষ্ট করবেন না বিভিন্ন জায়গায়। DXN এ বিনিয়োগ করেন সময়, বুঝেন, শিখেন। একদিন আপনি দেশে থাকবেন না, আপনি দুনিয়াতে থাকবেন না, কিন্তু সিস্টেম কিন্তু আজও কিন্তু মনে করেন আজকে যারা বুঝবে, যারা সিস্টেম আসছে, সে হয়তো আপনার চেয়ে বেশি স্ট্রং হবে। তাহলে আপনারা কি বসে থাকবেন, অজুহাত দিবেন, নাকি রিয়েকশন করবেন? এরপর উনি হচ্ছেন মনে করেন ইজিপ্টের। আপনারা দেখেন, আমি শুধু এখানে কত, এই যে আমাদের আবুল কালাম তালুকদার, উনি হচ্ছেন সিলেটের সুনামগঞ্জের, ট্রিপল ডায়মন্ড ছিলেন জেদ্দাতে। উনি হচ্ছেন IT engineer Fazle Elahi কুমিল্লার। আরিফ, সে হচ্ছে আপনার চাঁদপুর। তারপর মনে করেন আপনার এটা তো হলো আরবিক ওমানের, এ হচ্ছে আমাদের নেপালের, এ হচ্ছে কুয়েতে মারা গেছেন উনি, সরি উনি হচ্ছেন আমাদের প্যালেস্টিনের, উনি কিন্তু ইঞ্জিনিয়ার। তারপরে আপনার উনি ইঞ্জিনিয়ার ইজিপশিয়ান। তারপর মনে করেন আপনার দিনেশ, এটাও কিন্তু আপনার নেপাল। শাহাদাত বাংলাদেশ। শাহাদাত যখন করোনার সময় মারা যায়, তখন তার একটা কন্যা সন্তান ছিল 1 বছরের, তখন তার বোনাস ছিল অনেক কম করোনার সময়, কিন্তু এখন বর্তমানে তার বোনাস তাহলে এবার বলেন, বাংলাদেশে সর্বোচ্চ যে পোস্টটা সেটা হচ্ছে সচিব, বা মনে করেন আপনার যে গভর্নমেন্টের ওই স্কেলে যারা আছে, ওরাও তো মনে করেন 1 লক্ষ টাকা অনেক সময় দেখা যাচ্ছে যে বোনাস পায় না, মানে পেনশন নাই, রাইট? ওই ব্যক্তিটা মারা গেছে, তার বয়স কত দেখেন, কিন্তু আজকে সে নাই, তার একটা মেয়ে সন্তান, কিন্তু যে সময়টা সে প্রবাসে থেকে সময় নষ্ট করে নাই, আজকে এই জন্য কিন্তু তার সন্তান সে না থাকলেও কিন্তু সন্তান তাকে শ্রদ্ধা করবে। কেন? যে তার বাবা কিছু তৈরি করে গেছে সিস্টেম, সিস্টেম তাকে হেল্প করবে সারা জীবন, রাইট? স্ত্রী, বাবা মা, রাইট? 1 লক্ষ টাকা, 80,000 টাকা আপনার প্রবাসে থাকি কয়জনে ফেরত দিতেছেন মাসে? জাস্ট চিন্তা করেন জিনিসটা, রাইট? সিস্টেম কাজ করে, সিস্টেমকে উপলব্ধি করার চেষ্টা করেন। এভাবে কিন্তু আমাদের প্রচুর, উনি আমার টিমের আরেকজন হচ্ছে জর্ডানের, তারপর মনে করেন এটা আপনারা জানেন পিয়াস, রাইট? অনেকে আপনারা যারা ইদানিং জয়েন করছেন মনে করেন 1-2 বছরের মধ্যে তারা জানেন। তার মানে কি, এগুলি তো উদাহরণ। উনিও কিন্তু মদিনাতে আমার একজন বিজনেস পার্টনার, এ হলো তানিম, আমার একজন বিজনেস পার্টনার মনে করেন আপনার ইয়েতে, এই জেদাতে, তারপরে এ হলো কুয়েতের একজন ডক্টর ছিলেন, এখানে কিন্তু আসতো সবসময়। তাহলে কখন কার কি হয় এটা কিন্তু আমরা জানি না, রাইট রং? কিন্তু আপনি কি এরকম কোনো ব্যবস্থা করে গেছেন? ইন কেস আমাদের অনেক ভাই, আমরা যখন ফ্লাইটে যাই বিভিন্ন জায়গায় হুইল চেয়ারে আছে, কারণ অ্যাক্সিডেন্টে কিন্তু পা কাটিয়ে ফেলছে, সে কি কাজ করতে পারবে? ইগনোর করেন না, পৃথিবীর যে দেশে বাস করেন প্রবাসীরা, আমি অনুরোধ করবো, কারণ এটা একটা প্রুভেন সিস্টেম, এটা একটা রিয়েল জিনিস। আপনি যে দেশে বাস করেন ওই দেশে ডিএক্সএন অফিস আছে, ওখানে যে বুঝেন জানেন, কারণ প্রত্যেক দেশের রুলস রেগুলেশন ফলো করে কিন্তু ডিএক্সএন বিজনেস করতেছে। তাহলে আপনারা যদি এগুলো দেখেন, আজকে এরা যে আজকে তাদের ফ্যামিলি সার্ভাইভ করতেছে আজকে ডিএক্সএন দিয়ে, আপনার ফ্যামিলিও কিন্তু সার্ভাইভ করতে পারে ইনশাআল্লাহ। অর্থাৎ ব্যাংকে অনেক টাকা হয়তো আপনি দেখে যাবেন, কিন্তু তারা উপভোগ করতে পারবে না। যদি সিস্টেম দিয়ে যান, তারা একসময় এটাকে নার্সিং করে আরো ডেভেলপ করতে পারবে। তারা কিন্তু এটাকে মানে বোনাসের কোনো, প্রতি মাসে যখন তার টিম অ্যাক্টিভ থাকবে, কাজ করবে, বোনাসে কিন্তু স্টপ নাই। এই দেশে না হলে আরেক দেশে হবে, আরেক দেশে না হলে আরেক দেশে হবে, কারণ ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেটের কারণে বিজনেস কিন্তু গ্রো হচ্ছে। Good morning, clear হচ্ছেন আপনারা? তাহলে এরা সবাই কিন্তু কি নিছে, সবাই প্রফেশনাল লোক, সবাই কাজ করার জন্য মিডল ইস্টে আসছে, সবাই কিন্তু ডিউটি করছে, সবাই কাজ করছে, সবাই পার্ট টাইম হিসেবে নিছে, সবাই কিন্তু এরপরে কিন্তু এখন ফুল টাইম, এবং তারা আজকে দুনিয়াতে নাই, তাদের ফ্যামিলি কিন্তু এটা ইনহেরিটেন্স মানে উত্তরাধিকারী সূত্রে কিন্তু তারা এনজয় করতেছে ডিএক্সএন সিস্টেম। আপনারা কি করতে চান? নেক্সট।